কোন কোন ক্ষেত্রে বিশ্বায়নের ব্যাপক প্রভাব দেখা যায়? ব্যবসা বাণিজ্য, আর্থিক সংস্কার, শিক্ষা সংস্কার। উপরের সবগুলি। উত্তর উপরের সবগুলি। দারিদ্র শিশুর জ্ঞান নির্মাণের ভূমিকায় প্রতিকূল কারণ হল পুষ্টির অভাব, হতাশ, চিকিৎসার অভাব। উত্তর সবগুলি। ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য দেখা যায়, তার কারণ হল ভারতীয় জনগণের সহনশীলতা, দারিদ্র্য, আধ্যাত্মিক চেতনা। উপরের সবগুলি। সর্বপ্রথম কে নির্মাণবাদ দৃষ্টিভঙ্গির উল্লেখ করেন? ভিকো। শিশুর বিকাশ হল উচ্চতা, ওজন এবং কাজে পারদর্শিতা বৃদ্ধি। শিশুর বিকাশ সম্পর্কীয় জ্ঞান শিক্ষকের নিকট বিশেষ প্রয়োজনীয়, কারণ বয়স অনুযায়ী বিভিন্ন দিকের বিকাশ সম্পর্কীয় তথ্য প্রত্যাশা করা যায়। সামঞ্জস্যপূর্ণ বিকাশের জন্য অনুকূল পরিবেশ রচনা করা সম্ভব। প্রত্যাশা অনুযায়ী বিকাশ না হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সম্ভব। উপরের সবকটি। উত্তর উপরের সবকটি। নিম্নের সঠিক বক্তব্যটি উল্লেখ করো। বৃদ্ধি হল দেহের আয়তন, কাঠামোর পরিবর্তন এবং দেহের অভ্যন্তরীণ যন্ত্রাংশ এবং মস্তিষ্কের বৃদ্ধি। বিকাশের ফলে চার রকমের পরিবর্তন ঘটে: শারীরিক এবং মানসিক পরিবর্তন, আনুপাতিক পরিবর্তন, পুরনো বৈশিষ্ট্যগুলির বিলুপ্তি এবং নতুন বৈশিষ্ট্য আত্মি আয়ত্তীকরণ। প্রাপ্তবয়স্ক অপেক্ষা শিশু যে বিষয়ে এগিয়ে থাকে তা হল কল্পনা শক্তি। শিশুর আত্ম উপলব্ধিতে সাহায্য করে শিশুর উত্তম স্বাস্থ্য, নিজ সম্পর্কে সঠিক ধারণা, অর্জনযোগ্য লক্ষ্য স্থাপন। উপরের সবকটি। উত্তর উপরের সবকটি। শিশুর বিকাশের ক্ষেত্রে প্রথম দিকের বিকাশ পরবর্তী বিকাশের অপেক্ষা গুরুত্বপূর্ণ। শৈশবকালীন বিকাশে যে বিষয়গুলি গুরুত্বপূর্ণ তা হল অন্যান্য বিশেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে পারস্পরিক সুসম্পর্ক, পরিবারের সদস্য বা পিতামাতার দ্বারা অবহেলিত না হওয়া, উৎসাহজনক পরিবেশ যা শিশুর দৈহিক ও মানসিক বিকাশে ইতিবাচক ভূমিকা গ্রহণ করে। ঘ উপরের সবগুলি। উত্তর উপরে সবগুলি। শৈশব শিশুর শৈশবকালীন বিকাশে কোনটি সঠিক?
শিশুর শৈশবে অভ্যাসগুলি দ্রুত গঠিত হয়, যা তার দ্বারা সমগ্র ব্যক্তি জীবন এবং সমাজ জীবনে অভিযোজনের প্রভাব বিস্তার করে। শিশুর পরিণমনের উদাহরণ হল বয়সের সঙ্গে সঙ্গে উচ্চতা, ওজন, পাকস্থলী, মস্তিষ্ক ইত্যাদির আকার বেড়ে যাওয়া, বয়সের সঙ্গে সঙ্গে কল্পনা, স্মৃতি, কারণ নির্ণয়ের ক্ষমতা বেড়ে যাওয়া, বয়সের সঙ্গে সঙ্গে সমস্ত শিশুর চলনের ধারাবাহিকতা, উবুড় হওয়া, হামাগুড়ি দেওয়া, বসা, দাঁড়ানো, হাঁটা। উপরে সবকটি, উত্তর উপরে সবকটি। সমস্ত ধরনের সহজাত প্রবণতা সম্পূর্ণরূপে বাস্তবায়িত করতে হলে পরিবেশের সহযোগিতা প্রয়োজন।